আপনারা চাইলেই কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারেন একদম খাঁটি এবং সুঘ্রাণে ভরা নারকেল তেল। যারা মাথায় তেল দিতে একদমই পছন্দ করেন না, তারাও এই তেল ব্যবহার করলে এই তেলের ফ্যান হয়ে যাবেন, কারণ এই তেল ব্যবহারের পর চুল লাগে না ভারী ভারী বা চুলে থাকে না কোনো আঠালো ভাব। বিশেষ করে কেশবতী কন্যাদের জন্য আমার আজকের এই আয়োজন। এটা বানাতে তেমন কোনো ঝামেলাই নেই, লাগবে শুধু একটু সদিচ্ছা এবং আর লাগবে নারকেল। আর আমি নারকেলগুলো নারকেল কুড়ানি দিয়ে এইভাবে কুড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডার জার নিয়ে এর ভিতর নিয়ে নিচ্ছি কিছুটা কুড়ানো নারকেল। এবার এর ভিতর দিয়ে দেব কিছুটা পানি। এবার ঢাকনা আটকিয়ে পানি সহ কুড়ানো নারকেল ব্লেন্ড করে নেব। এবার অন্যদিকে এই রকম একটা পাত্রের উপর নিয়ে নিয়েছি সাদা রঙের পাতলা সুতির কাপড়। এখন এর ভিতর ব্লেন্ড করে নেওয়া নারকেলটা দিয়ে দেব। হাতের কাছে ব্লেন্ডার জার না থাকলে আমাদের নানি দাদিরা যেভাবে শিলপাটায় নারকেল বেটে তারপর নারকেলের দুধটা বের করে নিতেন, সেইভাবেও বের করে নিলে চলবে। যাই হোক, এইভাবে চিপে চিপে দুধটা বের করে নিতে হবে। ঠিক এইভাবেই সবটুকু নারকেল থেকে নারকেলের দুধটা বের করে নেব। নারকেল থেকে সবটুকু দুধ বের করে নেওয়ার পর এটা আমি চুলায় বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়েছি। এবার বলক আসা পর্যন্ত এটা নাড়তে হবে। যেই বলক চলে আসবে তখন আর তেমন নাড়াচাড়ার দরকার নেই। এইভাবে অল্প জালে চুলার উপর বসিয়ে রাখলে 15 থেকে 20 মিনিট পর দেখা যাবে পানি পুরো শুকিয়ে গিয়ে নিচে কিছুটা সাদা অংশের মতো দেখা যাচ্ছে। আরও কিছুক্ষণ এইভাবে চুলার উপর থাকার পর সাদা অংশটা থেকে তেলটা আস্তে আস্তে সেপারেট হতে শুরু করবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে সাদা অংশগুলো ব্রাউন কালার হতে শুরু করেছে। এই অবশিষ্ট অংশগুলো খুব বেশি কালো করে ফেলা যাবে না, তাহলে তেলের যে সুন্দর ঘ্রাণ সেটা চলে যাবে। তেল আমার তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে জালটা বন্ধ করে দেব। এই পর্যায়ে যে গরমটা আছে এই গরমে অবশিষ্ট অংশগুলো আরও একটু ব্রাউন কালার হয়ে যাবে। এবার এটা ঠান্ডা করে ছেঁকে নেব। এই তেল যেই দিনই আমি বানাই সেই দিনই এই তেলের সুঘ্রাণ সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। এবার এটা অন্য একটা কাচের বোতলে নিয়ে নিচ্ছি। এই তেল আপনারা একবার বানিয়ে কয়েক মাস ব্যবহার করতে পারবেন, তেল একটুও নষ্ট হবে না।